আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। এই ভিডিওটা আমি যখন তৈরি করতেছি, ভিডিওটা আপলোড করতে করতে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট ইতিমধ্যে হয়তো আপলোড হয়ে গেছে। এই রেজাল্ট প্রকাশ হওয়ার এক ঘন্টা আগে থেকেই তোমাদের ওয়েবসাইটের ভিতরে আমি প্রবেশ করতে পারতেছি না। অর্থাৎ আমি ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয় নাই। রেজাল্ট প্রকাশ হওয়ার আগে কিন্তু আমি ভিডিওটা তৈরি করছিলাম, বাট তার অনেক আগে থেকে আমি তোমাদের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারতেছিলাম না। তো আমাদের রেজাল্ট দেখতে হবে ওয়েবসাইটের ভিতর থেকে। রেজাল্ট যদি আমরা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে না পারি তাহলে আমরা রেজাল্ট দেখবো কীভাবে? দেখো, যদি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে না পারি তাহলে আমরা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবো। এখন আমি আগে SMS এর মাধ্যমে কীভাবে রেজাল্টটা দেখবা সেই জিনিসটা তোমাদের দেখাই, তারপর দেখাবো কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখবা। কারণ আমাদের ওয়েবসাইটে সার্ভারের সমস্যা থাকার কারণে আমরা অনেক শিক্ষার্থী কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো মেসেজের মাধ্যমে করতে পারবো। দেখো, তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের মোবাইলে মেসেজ অপশনে চলে যাবা। মোবাইলে মেসেজ অপশনে যাওয়ার পর লিখবা, এইখানটা যেমন আমি লিখছি, দেখো এই যে তোমাদের দেখাই, আমি কেটে দিয়ে আবার দেখাই। লিখবা বড় হাতের, লিখবা বড় হাতের এন দিবা, বড় হাতের এন দিয়ে পরে লিখবা হচ্ছে বড় হাতের ইউ, তারপরে লিখবা হচ্ছে বড় হাতের এ, বড় হাতের টি, তারপর লিখবা বড় হাতের এইচ, বড় হাতের এন। এইটা দেওয়ার পর একটা স্পেস দিয়ে তোমাদের যে রোল নাম্বারটা ছিল অ্যাডমিশনের সময়, তোমাদের যে অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটা দেবা। মনে করো আমি রোল নাম্বার দিচ্ছি 1 থেকে নিয়ে 6, 6 ডিজিট একটা রোল নাম্বার আছে। এই রোল নাম্বারটাকে সেন্ড করবা হচ্ছে, নাম্বারটা আমি দেখাই দিই, 16222, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটায় সেন্ড করবা। তোমাদের 2.66 পয়সা, অর্থাৎ 2 টাকা 66 পয়সা কেটে নেবে। তারপরে তোমরা তোমাদের রেজাল্ট অটোমেটিক্যালি পেয়ে যাবা। জাস্ট SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা পেয়ে যাবা। এবং যারা এই যে তোমাদের যাদের এই SMS এর মাধ্যমে তোমরা দেখতে পারবে না, তারা কি করতে পারো, তারা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারো। SMS এর মাধ্যমে আমরা সবাই দেখতে পারবো। SMS ছাড়া আমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা যেভাবে দেখবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সার্ভার ডাউন হওয়ার কারণে আমরা দেখাইতে পারছি না। তোমরা জাস্ট গুগলে যাবা, গুগলে যাওয়ার পরে লিখবা NU admission, এটা লিখবা NU admission লিখে সার্চ করবা। NU admission লিখে সার্চ করলে তোমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটের এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশন আছে, লগ ইনে প্রবেশ করবা। তোমাদের যে আইডি নাম্বার আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনের যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বার এবং পিন নাম্বার দিলে তোমাদের রেজাল্ট তোমরা এখান থেকে দেখতে পারবা। এখন আমাদের রেজাল্টটা প্রকাশিত হবে কীভাবে? দেখো, প্রথমে আজকে একটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এখন এই মেরিট লিস্টটা কেমন হবে, মেরিট লিস্টটাই কি আমরা যারা পাশ করছি সবাই চান্স পাবো? দেখো, যদি এরকম হতো যে সবার একবারে তোমাদের পাশ তারা মানে যদি এরকম হতো বিষয়টা যে যতগুলো সিট আছে ততগুলো শিক্ষার্থী সব জায়গায় নেবে, তাইলে হতো কি সবাই চান্স পেতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তোমরা নির্দিষ্ট নির্দিষ্ট কলেজে আবেদন করছো, তো তোমার ওই কলেজে আবেদন কেমন পড়ছে সেইটার উপর নির্ভর করছে তুমি আসলে কীভাবে চান্স পাবা। দেখো, কোনো কলেজে আছে মানুষ 35 পেয়ে চান্স পাবে, আর কোনো কলেজ আছে মানুষ 55 পেয়েও কিন্তু চান্স পাবে না। এখন দেখতে হবে তোমার কলেজটা কেমন, সেটার উপর নির্ভর করছে যে আসলে তুমি কেমন চান্স পাবা। এখন এইখানে প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবা না, প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবা না তাদের যে কাজটা করতে হবে, তাদের দ্বিতীয় এবং তৃতীয় মেরিট লিস্টের জন্য বসে থাকতে হবে। দ্বিতীয় এবং তৃতীয় মেরিট লিস্টে যদি কেউ চান্স না পাও তাহলে তাদের জন্য পরবর্তী আর একটা সুযোগ থাকবে, দ্বিতীয় রিলিজ স্লিপ নামে একটা স্লিপ দেওয়া হবে, মানে একটা আবেদনের সুযোগ দেওয়া হবে। সেইখানটায় যে সমস্ত কলেজে সিট ফাঁকা থাকবে সেরকম 5টা কলেজে তুমি আবেদন করতে পারবা এবং সেইখান থেকে সবার চান্স হয়ে যাবে। হতাশার কোনো কিছু নাই, যারা পাশ করবা সবাই চান্স পাবা। তাই এখনই হতাশ হওয়ার কোনো কিছু নাই। প্রথম রেজাল্টটার জন্য অপেক্ষা করো, দেখো তোমার মেরিট লিস্ট দেখো, তোমার সাবজেক্ট আসছে কিনা দেখো, পছন্দের সাবজেক্ট আসছে কিনা সেই জিনিসটা খেয়াল করে দেখো। যদি পছন্দের সাবজেক্ট না আসে তাহলে ভর্তি হওয়ার সময় তোমরা মাইগ্রেশনের মাধ্যমে তোমরা ভর্তি কার্যক্রম চালাই দেবা, ঠিক আছে? মাইগ্রেশন করে রাখবা, তাহলে তো দেখা যাবে তোমার যে সাবজেক্টটা আসছে সেই সাবজেক্টটা থেকে তোমার পছন্দের সাবজেক্টটা পেয়ে যেতে পারো। তো আপাতত কাজ হচ্ছে তোমরা রেজাল্টটা দেখো, রেজাল্টের পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা তোমাদের যখন যে ভিডিওর প্রয়োজন হবে সেই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো আপাতত রেজাল্ট দেখতে পারছো কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, তোমার কোন কলেজ ছিল, তোমার পছন্দের সাবজেক্ট আসছে কিনা সেই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, বা কী কী সমস্যা ফেস করছো সেই বিষয়গুলো জানিয়ে দাও, বা কী টাইপের ভিডিও প্রয়োজন সেটাও একটু জানিয়ে দাও, আমি সেই বিষয়ে তোমাদের জানিয়ে দেবো।